Hello everyone, welcome to back my channel. আমি সমাপ্তি। তো আমি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব indulekha shampoo দিয়ে কিভাবে হেয়ার ওয়াশ করবে। স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে হেয়ার ওয়াশের সঠিক পদ্ধতি আজ শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুব বেশি হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ভিডিওটা যদি একটুকু হেল্পফুল লাগে তো অবশ্যই একটা লাইক করে, নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি indulekha শ্যাম্পুর বোতল নয়, পাউচ নিয়েছি। তারও একটা কারণ আছে। আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম কিন্তু যে দু টাকা করে পাতা পাওয়া যায়, তো অনেকে বিশ্বাস করনি, তো তাদের জন্য আমি এই পাতা নিয়ে হাজির হয়ে গেছি। তো তোমরা নিশ্চয়ই এটা দেখে বুঝতে পেরেছো যে অবশ্যই পাওয়া যায়। তো আমি বলেওছিলাম যে যারা নতুন এই এই শ্যাম্পুটা ট্রাই করবে, যারা ভাবছো যে একটা বড় বোতল নেবো না, তারা অবশ্যই পাতা নিয়ে ট্রাই করতে পারো। তো শ্যাম্পুটার পুরো রিভিউ আমি তোমাদেরকে আজ শেয়ার করব তোমাদের সঙ্গে। আর শ্যাম্পুকে কখনও ডাইরেক্ট আমাদের স্ক্যাল্পে ইউজ করা উচিত না, তাই অবশ্যই একটা পাত্র নিয়ে নেবে, তাতে অল্প পরিমাণ জল নিয়ে তোমাদের যে পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন সেই পরিমাণ শ্যাম্পু মিশিয়ে নেবে। আমি আমার জন্য এখানে দুটো পাতাই নিয়েছি, এই দুটো পাতা দিয়ে আমি হেয়ার ওয়াশটা করে নেব। দেখো যে শ্যাম্পুটা কিন্তু কতটা ঠিক জলের মধ্যে দেখো এক জায়গায় হয়ে জমে গেছে শ্যাম্পুটা। আর শ্যাম্পুটার গন্ধটা কিন্তু একটু মানে ভেষজ টাইপের, মানে আয়ুর্বেদিক যে গন্ধগুলো হয় সেরকমই একটা গন্ধ। তার কারণ হচ্ছে এর ভিতরে কিন্তু যে সমস্ত উপাদান দেওয়া আছে সেগুলো কিন্তু সমস্ত প্রাকৃতিক। যেমন হচ্ছে তোমরা পেয়ে যাবে ভিঙ্গরাজ, তারপর আমলা, তারপর শিকাকাই, নিম, তারপর হচ্ছে রোজমেরি তেল, এইসব কিন্তু এই শ্যাম্পুটার মধ্যে রয়েছে। তাই শ্যাম্পুটার গন্ধও কিন্তু গাছেরই একটা ফ্রেগ্রেন্স পাবে, কোনো রকম মিষ্টি মিষ্টি হালকা হালকা সুগন্ধ পাবে না। শুকে বুঝতে পারবে যেটা কোনো গাছ গাছালি যে দিয়ে তৈরি। আর আজ আমি আমি নিজের হেয়ার ওয়াশই তোমাদেরকে দেখাবো। এই যে আমার হেয়ারটা ওয়াশের আগে, তো আমি এখানে বেশ কিছুদিন তেল দেইনি, তার বদলে তোমরা বুঝতেই পারছো যে আমার হেয়ারটা একটু উস্কো খুস্কো লাগছে। আর এটা আমাদের চুল কিন্তু এক একজনের এক এক রকমের হয়, কারোর চুল কার্লি হয়, কারোর চুল স্মুথনিং না করলেও স্ট্রেট হয়, কারোর মোটা চুল হয়। আর আমার চুলটা বিশেষত একটু ফোলা ধরনের, একটু পাতলা এবং একটু ফোলা ধরনের চুলটা। প্রথমে আমি দেখো যে চুলটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি যাতে হেয়ার ওয়াশ করতে সুবিধা হয়। আর অল্প পরিমাণ, যে পরিমাণে আমি শ্যাম্পুটা গুলেছি সেটাকে আমি দুবারে করব। প্রথমবার করব কারণ আমাদের চুলের গোড়াতে যে তেল ভাব ব্যাপারটা থাকে, তারপর ডাস্ট থাকে, সেগুলোকে আমরা প্রথমে ক্লিন করে নেব। সেটা যদি তোমরা ওই একবারে ওয়াশ করো তাহলে কিন্তু ওই পরিমাণ চুল ক্লিন হয় না। প্রথমবার ওয়াশে আমাদের চুলের ময়লাটা একটু কাটে, তারপরেও কিন্তু কিছু পরিমাণ হেয়ারটা নোংরা থাকে, তো তার জন্য অবশ্যই দ্বিতীয়বার বা তৃতীয়বার তোমাদেরকে ওয়াশ করতে হবে।
আর আমরা কেন শ্যাম্পুটা জলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে ইউজ করছি? অনেকে দেখবা যখন শ্যাম্পু করার সময় ডাইরেক্ট হাতে বা মাথাতেই শ্যাম্পু লাগিয়ে নিয়ে ডলা শুরু করে দেয়, তো সেটা করা কিন্তু উচিত না, কারণ একটা শ্যাম্পুর ভিতরে কিন্তু আর্টিফিশিয়াল কিছু কালার থাকে, কিছু জিনিস থাকে যেগুলো আমাদের স্ক্যাল্পের ডাইরেক্ট চুলের গোড়াতে পৌঁছে যায়। অবশ্যই সেটাকে ওর জন্য ভালো করে আগে থেকে জলের সাথে মিশিয়ে নিয়ে তারপরে ব্যবহার করা উচিত, যাতে তুমি চুলের ভালো করতে গিয়ে খারাপ না করে ফেলো। আর শ্যাম্পু করার পর অবশ্যই খুব ভালো করে চুলটাকে ওয়াশ করবে, ভালো করে জল দিয়ে ধোবে, কারণ যদি চুলের যদি তুমি ভালোভাবে শ্যাম্পুটা না ধোও তাহলে চুলটা কিন্তু আঠা আঠা থেকে যাবে। এটা আমার প্রথমবার হেয়ার ওয়াশ হয়ে গেছে, এবার আমি নেক্সট বার ওয়াশ করবো। দেখো প্রথমবার যতটা ফেনা হয়েছে আমি নেক্সট বার করছি। দেখো তুমি প্রথমবার ওয়াশ করার পরে বুঝতেই পারবে ফেনাটা কম হয়, কারণ তেলগুলো বেরোয়, অয়েলগুলো বেরোয়, ডাস্টগুলো বেরোয়। সেকেন্ডবার আমি দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর গ্যাজা হচ্ছে, যেটাকে বলে ফেনা হচ্ছে। আর তোমরা শ্যাম্পু করার সময় বুঝতেই পারবে যে যখন চুলটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, দেখো কত পরিমাণ ফেনা হবে। আর অবশ্যই চুলটাকে ঘষে ঘষে আঙুল দিয়ে চুলের গোড়াতে হালকা করে ঘষে ঘষে কিন্তু আমাদেরকে ময়লাগুলোকে তুলতে হবে, যেভাবে আমি করছি। চুলগুলোকে এক জায়গায় করে নিয়ে ডলাটা উচিত না, তার ফলে চুলে ডলা খেলে চুল লাল হয়ে যায়, চুলের আগা ফেটে যায়। ওর জন্য চুলে এরকম আঙুল দিয়ে হালকা হালকা করে ডলে আমি আমাদেরকে কিন্তু স্ক্যাল্পটা পরিষ্কার করা উচিত।
তবে তোমাদেরকে আরও একটা কথা জানাই, অন্যান্য শ্যাম্পু তুলনায় কিন্তু এই indulekha এই শ্যাম্পুটা কিন্তু গ্যাজাটা খুব বেশি হয়, অর্থাৎ ফেনাটা খুব বেশি হয়। তোমরা দেখলে বুঝতে পারছো আমরা দু হাত ভরে কত পরিমাণ ফেনা। আমি অন্যান্য শ্যাম্পু ইউজ করে দেখেছি কিন্তু এত পরিমাণ ফেনাটা কিন্তু দেখা যায় না। আরেকটা কথা বলি, এই শ্যাম্পুর নিয়ম হচ্ছে তোমরা সপ্তাহে তিনবার তোমরা শ্যাম্পু করবে, আর চার মাস কম করে বলেছে। আর অবশ্যই খুব ভালোভাবে শ্যাম্পুটা করবে, কারণ চুলের গোড়া যদি তোমরা পরিষ্কার না করো খুশকির সমস্যাটা সেটা কিন্তু থেকেই যাবে, যাবে না, আর হেয়ার ফলটাও কিন্তু কন্ট্রোলে আসবে না। অনেকে জিজ্ঞাসা করো যে এরপরে কি আমরা কন্ডিশনার ইউজ করতে পারবো কি না। হ্যাঁ, অবশ্যই কন্ডিশনার ইউজ করবে, তবে সেটা কিন্তু চুলের গোড়াতে নয়, চুলের আগাতে, এই পুরো চুলের আগাতে তোমরা কন্ডিশনার ইউজ করবে। তাহলে কি হয়, জটটা কম পড়বে। যাদের চুলের জট খুব বেশি পড়ে তাদের কিন্তু কন্ডিশনার অবশ্যই ইউজ করা উচিত, সবাইকে ইউজ করা উচিত।
যাদের একটু বাজেট প্রবলেম আছে বা প্রথম ট্রায়ালে, তারা কিন্তু অবশ্যই এই পাতা কিনেই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। এটা কিন্তু তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে, দু টাকা পিস তোমরা পেয়ে যাবে, পার পাউচ দু টাকা করে পেয়ে যাবে। তো তোমরা এটা চেন ওয়াইজও কিনতে পারো বা তোমরা চাইলে বোতল ধরেও কিন্তু কিনতে পারো। আর অবশ্যই কিন্তু চুলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করা উচিত, চুলে যেন কোনো আঠা ভাবটা না থাকে। বেশি পরিমাণ জল দিয়ে সবসময় শ্যাম্পুর পরে চুলটা ধুতে হবে। এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আমি চাই। আর হচ্ছে
কয়েকজন আমাকে কমেন্ট করেছো যে অন্য একটা ভালো হেয়ার অয়েলের রিভিউ চেয়েছো আমার কাছে, তো তার উপরেও কাজ চলছে। তো আমি বললামই আমি বেশ কয়েকদিন এই হেয়ার অয়েলটা ব্যবহার করা বন্ধ করে দিয়েছি, শুধু তোমাদের জন্য একটা খুব ভালো যাতে আমি রিভিউ দিতে পারি সেই জন্য। তো তোমরা যদি একবার সবাই কমেন্ট করে দিও, তাহলে আমি আরও খুব আগ্রহের সাথে ভিডিওটা করতে পারি। আর এই হেয়ার অয়েল এবং শ্যাম্পু ব্যবহার করে আমার হেয়ার ফল কিন্তু অনেকটাই কমে গেছে। তো তোমরা যারা ব্যবহার করবে ভাবছো তারা অবশ্যই নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারো। আর যারা অনেকে আবার কমেন্টও করেছো যে ফল পাচ্ছ না, তো আমি তাদেরকে বলবো কোনো কারণেই সবাই তো সব ডাক্তারের ওষুধ তো সবাই শ্যুট করে না। তো আমরা তোমাদের জন্য তো আরও একটা ভিডিও আসবে, সেটা indulekha হেয়ার অয়েলটা খুব ভালো, শ্যাম্পুটাও ব্যাপক। indulekha র এর আগেও আমি বেশ কিছু ভিডিও রয়েছে শ্যাম্পু এবং হেয়ার অয়েলের। শ্যাম্পু এবং হেয়ার অয়েলের ভিডিওটার লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।